পদ্মাপাড়ের এই রাস্তাটাতে এই রাস্তাটাতে জগিং করতে এসে ইসমাইল ভাই দেখতে পেয়েছিলেন এই গাছটা। এই গাছটা একটা বাবলা গাছের মাঝখান থেকে, এটা কতটুকু হবে, বিশ ফিট হবে বা যাই হোক পনেরো ফিট বা বিশ ফিট হোক, সেই বিশ ফিট উপর থেকে বিশাল একটা বট গাছ দাঁড়িয়ে গেছে। এই যে বাবলা গাছের পাতা, আর ওই উপরে ওইখানে বট গাছটা উৎপন্ন হয়েছে এবং বড় হচ্ছে, কিন্তু বাবলা গাছটা ভেঙে গেছে, ভেঙে যেয়ে এইখানে আবার নতুন করে পাতা গজাচ্ছে। প্রকৃতির এই ব্যাপারগুলো দেখলে একটু ভয়ও লাগে, আবার মনে হয় যে খুব গভীর একটা প্রসেস, গভীর চিন্তাও জাগে। এইটা হলো বাবলা গাছ। বাবলা গাছটাকে একেবারে নাই করে দিচ্ছে বট গাছটা। বট গাছ এবং বাবলা গাছ দুটোর কোনোটাই পরাশ্রয়ী উদ্ভিদ নয়। এরা এপিফাইটিক যে সম্পর্ক একটা থাকে গাছেদের মধ্যে, সেই সম্পর্কের এখানে তেমন কোনো চিহ্ন নাই। এই দুটো গাছের কোনোটাই এপিফাইটিক সম্পর্কের গাছ নয়, কিন্তু তারপরও দেখা যাচ্ছে যে এখানে একটা এই দুইটা গাছের মধ্যে এমন সম্পর্ক হয়েছে যে এখন একটা গাছ আর একটা গাছে বিলীন হয়ে যাচ্ছে। খুব বিরল এই সম্পর্ক। দেখেন, এটা বট গাছ না পাকুড় গাছ? এই চাচা একটু দাঁড়ান দাঁড়ান, এই গাছটা কি চেনেন নাকি আপনারা কেউ? এই গাছটা কি চিনতে পারেন? এই যে
হ্যাঁ, পরে ওটা পাইকড় গাছ।
বাবলা গাছের সাথে পাকড় গাছের জোড়া জোড়া লাগছে।
এটা পাইকর গাছ চিনলেন কিভাবে?
পাকড় গাছের পাতা দেখে।
পাতা দেখে, মানে পাতাটা একটু সুচালো সামনের দিকে।
তো এটা হচ্ছে বাবলা গাছ ছিল। হ্যাঁ, এখন এই প্রথম
বাবলা
এই যে এখানটা জোড়া লেগেছে, বুঝছেন না?
অবস্থায় না, এটা পাখিরা অনেক সময় পায়খানা করে, ওখান থেকে মানে গাছ জন্মায়।
হ্যাঁ।
যেটা।
গাছ গাছড়ার দেশ বাংলাদেশে বাস করে যদি আপনি গাছের নাম না জানেন, এটা খুব লজ্জাকর একটা ব্যাপার। কিন্তু এটা স্বীকার করতে অসুবিধা নেই যে এই গাছটার নাম আমি প্রথমে বুঝতে পারি নাই। এটা মনে করছিলাম যে বট গাছ, কিন্তু পরে ভাবলাম যে কারো কাছ থেকে জানা যায় কিনা। তো দেখলাম যে একটা অনেক বয়স্ক রিক্সাওয়ালা আসছিল, যে রিক্সায় যিনি যাত্রী ছিলেন তিনি এবং রিক্সাওয়ালা দুজনই এটাকে সার্টিফাই করছে যে এটা পাইকর গাছ, বট গাছ নয়। আমি প্রথমে বট গাছ ভেবেছিলাম। পাইকর গাছের তো শিকড়টা এক জায়গায় থাকে, এর পাতাটা আবার সামনের দিকে সুচালো একটা সুরের মতো থাকে, এবং বটগাছের প্রত্যেকটা ডালপালা থেকেই মূলটা মাটির দিকে ঝুলে পড়ে। বটগাছের সাথে পাইকর গাছের এই একটা ডিফারেন্স। আমরা শহরে জীবনে অভ্যস্ত হয়ে এই গাছগুলো যখন অনেকদিন পর পর দেখি তখন কনফিউজড হয়ে যাই। এই যে বাবলা গাছটা, এইটা কিন্তু পাকড় গাছের শিকড়। আরও উপরে দেখলে দেখবেন এই যে বাবলা গাছ থেকে একদম মানে বিলীন করে দিচ্ছে। সবচেয়ে মজার ব্যাপারটা হলো এখানে দেখেন যে বাবলা গাছটা দুই দিকে ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে পাকড় গাছের শিকড়টাকে জায়গা করে দিচ্ছে, বিশাল একটা জায়গা করে দিচ্ছে।